আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি Afsana Akash Minu আজ চলে আসছি বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার প্রাগপুরে। জি বন্ধুরা, এটা হচ্ছে বিলগাথুয়া সীমান্ত ফাঁড়ি, আর এটি হচ্ছে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার প্রাগপুর অঞ্চল। এই অঞ্চলের এই গ্রামটি সীমান্তবর্তী এলাকা হওয়াতে এখানে অনেক ঘনবসতি মানুষ রয়েছে এবং এই গ্রামের রাস্তাঘাট যোগাযোগ সব কিছুই ছিল অত্যন্ত সুন্দর। আমরা এখন একটি ভ্যানে করে গ্রামের একদম শেষ সীমানা, সেই সীমান্তবর্তী জায়গাটি দেখতে চলে যাচ্ছি। ওইখানে একটি মাথাভাঙ্গা নদী রয়েছে এবং নদীতে জোয়ার ভাটাও হয়। নদীর ঠিক ওই পারে রয়েছে ইন্ডিয়া এবং ঠিক এই পারে রয়েছে আমাদের বাংলাদেশ। তো আমাদের ভ্যান আস্তে আস্তে যেতে শুরু করছে এবং রাস্তাগুলো দেখুন খুবই সুন্দর, কোনো গর্ত বা ভাঙাচোরা নেই। এখান দিয়ে ভ্যান সচরাচরই চলাচল করে এবং রাস্তার দুই পাশে গাছগাছালি, খুবই সুন্দর একদম মনোরম পরিবেশ। দেখুন তো বন্ধুরা, রাস্তাটা কত সুন্দর চমৎকার, দুই পাশে গাছগাছালি, তার পাশে সবুজ ফসলের মাঠ। যতই দেখছি যতই যাচ্ছি ততই ভালো লাগছে। কি সুন্দর রূপসী বাংলা আমাদের এই বাংলাদেশ, কত মায়াময় আমাদের এই দেশ। তা আমরা এই অঞ্চলের একদম শেষ সীমানায় দেখতে যাচ্ছি, সেখান থেকে নাকি ভারতের কাঁটাতারের বেড়া দেখা যায়। আমরা অলরেডি চলে আসছি, পাকা রাস্তা আর নেই, এখান থেকে শুরু হয়ে গেছে মাটির কাঁচা আঁকাবাঁকা রাস্তা। এখন এখান থেকে আমরা আস্তে আস্তে যাব এবং এই জায়গাটা এতটা নির্জন নীরব পরিবেশ এবং অসংখ্য গাছগাছালিতে ভরপুর একটি জায়গা। কি লম্বা লম্বা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর নিরিবিলি পরিবেশ। বন্ধুরা, এই গাছগাছালি দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম এবং খুব দূর থেকেই আমাদের দৃষ্টিতে আসলো সেই নদী। জি বন্ধুরা, এখন আমরা চলে আসছি আমাদের সেই গন্তব্যস্থল, এই যে সেই মাথাভাঙ্গা নদী। এই নদীটি সরু আকারে বয়ে গেছে অনেক দূর পর্যন্ত এবং এই নদীটি দিয়েই দুটি দেশের বিভক্ত। নদীর ঠিক ওপারে রয়েছে, জানি না আমার ক্যামেরা আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, ঠিক ওপারেই ভারতের সীমান্তবর্তী কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, আর এপারেই হচ্ছে আমাদের বাংলাদেশ। নদীর ওপারে রয়েছে ভারতের নদিয়া জেলার শিকারপুর সন্নিকটের গ্রাম, আর এপারে রয়েছে কুষ্টিয়ার প্রাগপুর অঞ্চল।
দুই পাশেই কত সুন্দর সবুজ সুন্দর পরিবেশ এবং এই গ্রামের মানুষেরা খুব সহজেই এই নদীতে এসে গোসল টোসল এবং তাদের যাবতীয় কাজ করতে পারে। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে তারা গরু ছাগলকেও গোসল করাচ্ছে এবং ছেলে মেয়েরাও খুব আনন্দের সাথে হেসে খেলে গোসল করছে। নদীতে জোয়ার ভাটা থাকার কারণে পানি খুবই পরিষ্কার এবং স্বচ্ছ। আবার নদীর ওপারে বাংলাদেশের মানুষেরা তুলা চাষ করেছে, তামাক পাতা।
বন্ধুরা, ঠিক আমার পিছনে রয়েছে মাথাভাঙ্গা নদী এবং নদীর ওপারে রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। এখান থেকে ভারতের সেই তারকাটা বেড়া দেখা যায়। এই নদীতে এই গ্রামের মানুষ, এই যে দেখতে পাচ্ছেন, তারা গোসল করছে, গরুকে গোসল করাচ্ছে এবং গ্রামটিও খুব সুন্দর, সবুজে ভরপুর।
ঠিক এপার থেকে লক্ষ্য করলে দেখা যায় ভারতের বিএসএফ এখানে তারকাটা বেড়ার ওপারে তারা টহল দিচ্ছে এবং বিশাল এলাকা জুড়েই এই তারকাটার বেড়া রয়েছে। আর মানুষ এখানে তাদের গবাদি পশু গোসল করাচ্ছে এবং শিশুরা মন খেলে গোসল করছে, পানিতে সাঁতার কাটছে। দেখে কতই না ভালো লাগছে, কতই না আনন্দ লাগছে। তাদের আনন্দে যেন আমিও শরিক হয়ে গেলাম। খুবই চমৎকার লাগছে। এই যে পানিতে ডুব দিচ্ছে তো দিচ্ছে, আহা কি সুন্দর চমৎকার পরিবেশ। সবুজ প্রকৃতি যেন বারবার ডাকে আমার তার সবুজের সমারোহের বুকে। খুবই অসাধারণ, খুবই চমৎকার লাগছে, যতই দেখছি চোখ জুড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, এটি একটি সীমান্তবর্তী এলাকা হওয়াতে এখানকার বেশিরভাগ মানুষই কৃষিকাজ করেন এবং তার পাশাপাশি তারা গবাদি পশু, গরু, ছাগল লালন পালন করেন এবং যোগাযোগ ব্যবস্থা ভালো থাকাতে তারা কৃষিকাজ করেও খুবই সমৃদ্ধি। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমার চ্যানেলটি প্রথমবার দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাতে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।